আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি মাছের মাথা দিয়ে আলু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি করব, আপনারা দেখতে থাকুন। আলু মিষ্টি কুমড়া কেটে ধুয়ে নিয়েছি, এখন এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, একটা ঘূর্ণা দিয়ে এভাবে আমি সবগুলো গলিয়ে নেব। আধা ভাঙা হয়ে যাবে সব কিছু। নিয়ে শেষ। এখানে মাছের মাথা আছে তিনটা, রুই মাছের মাথা। আমি মাথাগুলো সব কেটে নিয়েছি, এখন আমি তেলে ভেজে নেব। ভেজে নেওয়া শেষ, সবগুলো এভাবে ভেজে নেব। যে কোনো মাছের মাথা দিয়েই রান্নাটা করা যায়। সবগুলো মাছই আমি এভাবে ভেজে নেব। মাছের মাথাগুলো ফ্রিজে রেখেছিলাম।
কোপে যায় নাই এখনো।
মাছগুলো আমি উল্টায় পাল্টে একদম একটু কড়া করে ভেজে নেব। আমার বাড়িতে সদস্য সংখ্যা বেশি জন্য আমি একটু বেশি করেই রান্না করেছি। তিনটা মাছের মাথা নিয়েছি, একটা মাথা দিয়েও অল্প করে রান্না করা যাবে অল্প মানুষের জন্য। মাছের মাথাগুলো ভেজে নেওয়া শেষ, এখন তুলে নেব আমি। আর একটা কড়াইতে আমি পরিমাণ মতো সরিষার তেল দেব, ফোড়নে দেব সবুজ এলাচ, দারুচিনি, দিলাম পেঁয়াজ কুচি। এখানে তিনটা পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজ কুচিটা আমি একটু ভেজে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত।
দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব 1 চামচ করে দিয়েছি। দিলাম দুটো টমেটো কাটতে কেটে দিলাম। টমেটোগুলো আমি ভেজে নেব মশলার সঙ্গে। এখানে দিলাম আদা বাটা, জিরা বাটা আর থেতো করা রসুন। মশলাগুলো কষানো শেষ। মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমি একটু আদা ভাঙা করে দেব। পরিমাণ মতো একটু পানি দিলাম। এভাবে তরকারিটা রান্না করলে খুব মজা লাগে। অবশ্যই রান্না করে খাবেন। আমি একটু ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। দিলাম কাঁচামরিচ ফালি আর মিষ্টি কুমড়ার আলু সিদ্ধ আমি এভাবে ভেঙে নিয়েছি। এটা ভালোভাবে মিশাবো। সবজি যেহেতু সিদ্ধ করাই আছে, রান্না করতে বেশি সময় লাগবে না। রুটি, পরোটা, ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। রান্নাটা প্রায় হয়ে আসছে। একটু ভাজনা বাটা দিলাম। মিষ্টি কুমড়াতে মিষ্টি বেশি নেই, টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এখন নাবায়ে ফেলবো। একটু তরকা দিব আমি। আর এক কড়াইতে নিলাম সরিষার তেল, কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আমি একদম লাল করে ভেজে নেব।
একটু জিরা দিলাম। জিরার যে ভাজার গন্ধ, এই গন্ধটা খুবই ভালো লাগে এই তরকারিতে। এখন আমি এটা ঢেলে দেব। এই তো পরিবেশন করলাম, দেখুন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।